আপনারা লাখো জনতা গুলিবিদ্ধ হয়েছে, ছাত্র নেতারা গুলিবিদ্ধ হয়েছে, আমাদের সন্তানরা মৃত্যুবরণ করেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, দেবিদ্বারের মাটিতে যারা মৃত্যুবরণ করেছে, বিশেষ করে রুবেলকে আমরা আইনি সাহায্য দিব এবং যারা জড়িত প্রশাসনিকভাবে, আইনগতভাবে দণ্ডে, ফাঁসির কারাগারে অবশ্যই আমরা এই আওয়ামী লীগ অনেক দেখিয়েছেন, আমরা শান্ত প্রিয়, শান্তি প্রিয় দেবিদ্বার চাই। দেবিদ্বারের প্রতিটি মানুষ নিরীহ। অস্ত্রের ঝনঝনানি। এই দেবিদ্বারকে আপনারা মুক্তি করতে চান? আপনারা শপথ নেন, দেবিদ্বারে আর কোনো সন্ত্রাস গ্রহণ করা হবে না। আপনারা একটি কথা বিশ্বাস রাখুন, আমি ভাষণে বিশ্বস্ত নয়, বিশ্বাসী নয়। আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি তারেক রহমানের সৈনিক, আমি ম্যাডামের সৈনিক। আমরা পরাজিত হতে শিখিনি। ছাত্র সমাজকে, প্রতিটি মুরব্বীকে, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমাকে জানান, আমি এই ছাত্র সমাজের যারা গুলিবিদ্ধ হয়েছে, যারা আন্দোলন করতে যে আহত হয়েছে, সকল দায়িত্ব আমি ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে কাঁধে নিতে চাই। শত শত মানুষ আপনারা নির্যাতন করেছেন। বাংলাদেশের স্বাধীনতা, এখানে যারা ছাত্র সমাজ আছেন, তরুণ প্রজন্ম আছেন, তারা দেখেনি। এইবার দেখেছে কিভাবে গণভবনে আপনার প্রধানমন্ত্রীর খাটে শুয়ে থাকতে হয়। আপনার কি কি জানি আছে, বের করে ছাত্ররা এভাবে ঘুরাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো, আমাদের ম্যাডাম জীবিত অবস্থায় স্বচক্ষে দেখে গেছে খুনি হাসিনার পতন।
এতেই তো আমরা খুশি। ম্যাডাম তার নিজের চোখে দেখে গেছে গণতন্ত্র, উনি যে যুদ্ধ করেছে গণতন্ত্রের জন্য, যে চর্চা করেছে গণতন্ত্রের জন্য, যেটা আমাদের শিখিয়েছে, ছাত্র সমাজকে শিখিয়েছে, আজকে আমরা সফল। এই বাংলাদেশের ছাত্র সমাজ এবং সাধারণ জনগণ আমার ভাইদের রক্ত শুকানোর আগে হাসিনাকে মোদির কাছে পাঠিয়ে দিয়েছে। আর বেশি কথা বলবো না, সবাই দূর দূরান্ত থেকে এসেছেন। আর আপনাদের কাছে একটি হিন্দু সমাজ যারা হিন্দু ধর্ম পালনে আছেন, বিভিন্ন ধর্মে আছেন, হাত জোড় করে বলছি, কেউ সন্ত্রাস বা খারাপ কাজে লিপ্ত হবে না। হিন্দু ভাইদের দেখে রাখবেন, ওরাও বাংলাদেশের নাগরিক। বিএনপি জনগণের দল। বিএনপি ক্ষমতার জন্য যুদ্ধ করে না, ক্ষমতা বিএনপিকে চায়। আপনারা দয়া করে গ্রামে গ্রামে ছড়িয়ে যান। আপনারা ছাত্র সমাজকে সাহায্য করেন যারা আহত হয়েছে, দয়া করে আবার বলছি, আমি কালকে গিয়েছিলাম, আমি দেখেছি কি করুণ অবস্থা। আরেকটি কথা আমি ছাত্র সমাজের পক্ষ থেকে বলতে চাই, সাধারণ মানুষের পক্ষ থেকে বলতে চাই, যেহেতু রুবেল মারা গেছে এই পৌরসভায়, এই পৌরসভার থেকে আমরা অতি শীঘ্রই থানা ঘেরাও করে আমরা আইনি ব্যবস্থার জন্য মামলা করব, মামলা করব। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। রুবেলের বাবা আমাকে ক্রন্দনরত বলেছে, আপনারা যদি এই বিচার না করেন আমি আত্মহত্যা করব। আমি সবার পক্ষ হয়ে আপনাদের কাছে আমি বলেছি, জনগণকে সাথে নিয়ে বিচার দেবিদ্বারের মাটিতে করা হবে। ম্যাডাম মুক্ত, ম্যাডামের জন্য দোয়া করবেন। আমরা একটা জিনিস দেখেছেন, আওয়ামী লীগ যখন আমাদের মারতে এসেছে 2 দিন আগে, সবাই এক হয়ে গেছিল। ওদের ভিতরে কোনো দ্বন্দ্ব ছিল না, আমাদের ভিতরেও থাকবে না ইনশাল্লাহ।
এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন। তারেক রহমান অতি শীঘ্রই দেশে ফিরে আসবেন। আমরা আবার নতুন ভাবে জেগে উঠব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দূরের দূর দূরান্ত থেকে আজকে হাজার হাজার মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছেন। আর যদি কখনো জনগণ বিএনপিকে ক্ষমতা নেয়, আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এটাকে রুবেল চত্বর হিসেবে bangladesh Debidwar Tarique Rahman জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট। আসসালামু আলাইকুম।
হত্যা মামলা এক নম্বর, হত্যা মামলা এক নম্বর, রুবেল হত্যা এক নম্বর, রুবেল হত্যা এক নম্বর, কালেমা তুই কর।